মাসুক, ওনার খেয়াল তুমি রাখবা, ওনাকে নেওয়া খাওয়া সব। হ্যাঁ, আচ্ছা, খেয়াল রাখো, মাসুক আমার সাথে আছে।
গিয়াসউদ্দিন আত-তাহেরি। এখন আমাদের মাঝে উপস্থিত হবে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। ইতিমধ্যে এসে পড়ছে হেলিকপ্টার। এই যে হুজুর এসে পড়ছে, তাহেরি হুজুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মুমিনদের অন্তরে আনন্দের হিল্লোল বয়ে যায়। সুবহানাল্লাহ। আনন্দ মুমিনের হৃদয়ে জাগে বলেই, মুমিনদের হৃদয়ে আনন্দ জাগে বলেই মুমিনগণ বলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করা যাবে না, এইরকম কথা কোনো মুসলিম বলতে পারে না। সিরাত যার, মিলাদ তার। সিরাতুন নবী ব্যানারও মাহফিল হতে পারে, মিলাদুন নবীর ব্যানারও মাহফিল হতে পারে। একটি জায়গায় সমস্যা, ঈদ শব্দ কেন ব্যবহার করি, ঠিক না? এখন ঈদ অর্থ কি? ওয়া আসলুহু মিনাল আউদ, শব্দটা এসেছে আউদ শব্দ থেকে। পারিভাষিক অর্থ আসসুরুরুল আয়েদ, আসসুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকেই বলা হয় ঈদ। কি বলা হয়? ঈদ। যে আনন্দটা বারবার মনে জাগে তাকে কি বলা হয়? সুবহানাল্লাহ। এখন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত কোরআন পাঠালেন 1500 বছর আগে, রমজান মাস লাইলাতুল কদরে। এখন কোরআন নাজিল হয়েছে একবার 1500 বছর আগে, কিন্তু প্রতি বছর লাইলাতুল কদর আসলে আমাদের মনে আনন্দ জাগে না? খুশি লাগে? যথেষ্ট বাতাস আছে, আনন্দ লাগে। আমরা সারা রাত জেগে ইবাদত করি, কথা বলেন, লাইলাতুল কদর পালন করি। রমজানের 30 দিনে লাইলাতুল কদর কয়দিন? কিন্তু পুরা রমজানই পালন করি কিনা কোরআনের মাস হিসেবে? করি না? এখন এই কোরআন হচ্ছে রাহমাত। এটা কি? রাহমাত। রহমত এসেছে 1500 বছর আগে রমাদানে লাইলাতুল কদরে, সেজন্য রমজান এত দামি। আর রাহমাতুল্লিল আলামিন এসেছেন 1500 বছর আগে রবিউল আউয়াল মাসে, সেজন্য রবিউল আউয়ালের দাম আরো বেশি। আমরা কি বুঝি নাই? বুঝি নাই। বুঝে থাকলে পুরুষের কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমার সাথে আপনাদের কমিউনিকেশন গ্যাপ হতে পারবে না, সম্পর্ক রাখতে হবে। আপনারা বসছেন এমনিতে দূরে, আবার যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবক তোমাদেরকে বলছি বসো, এক সেকেন্ডে বসো। এটা মাহফিল, এটা কোনো মেলা না, এটা কোনো ওরস না, এটা কোরআনের মাহফিল। এখানে আদব রক্ষা করতে হবে।
সাউন্ডটা আরেকটু ভারী হবে। সম্মানিত সুধী, আল্লাহ তো দয়া করছেন আমাদেরকে, দুপুর বেলা মাহফিল করছেন আগে কখনো? না প্রথম? আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় প্রথম, কিন্তু প্রথম মাহফিলটা দিনের বেলা আল্লাহ তাআলা সফল করে দিয়েছেন। এখন আমরা ভিক্ষা চাই, রোদ যেন না থাকে, আল্লাহ যেন একটু ঠান্ডা বাতাস দিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। কোরআন হচ্ছে রাহমাত, আর আমার হুজুর হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। রহমত হিসেবে বড় কোনটা? কোরআনের রহমত বেশি না রাসূলুল্লাহর রহমত বেশি? এটা কি আমার কথা? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআনের কথা বলেছেন। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমি কোরআন নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাই, যা সব কিছু সুস্পষ্ট ব্যাখ্যা। ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। এ কোরআন পৃথিবীর সব মুসলমানের জন্য সুসংবাদের বাহন, রহমতের কান্ডার আর হেদায়েতকারী। বলেন সুবহানাল্লাহ। এখন মানিকগঞ্জবাসী, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, রাগ করবেন না তো? কে কে রাগ করবেন না? যারা আসতেছেন ডান পাশে বসে যান। আপনারা, আমি জানি না ভাই কে কে খান বাহাদুর আহসানুল্লাহর নাতিপুতি, তবে মুসলমান তো, মাটির মানুষ, মাটিতে আস্তে করে বসে যান, ডান পাশটায় বসেন আস্তে আস্তে। সম্মানিত সুধী, রোদের তীব্রতা একটু কমছে মনে হয়। আল্লাহর কাছে আরো দোয়া করেন যেন বাতাস আসে, অনেক বাতাস, যেন একদম ঠান্ডা হয়ে যায় পরিবেশ। আল্লাহ কবুল করুন। আল্লাহ মঞ্জুর করুন। এখন প্রশ্নটা করব, শোনার মতো ধৈর্য আছে? মেনে নেবার মতো আছে? যদি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সিদ্ধান্ত না মানার কারণে 1500 বছর আগে কোনো ব্যক্তি মুসলিম না হয়, ওমর যদি তারে হত্যা করতে পারেন, 1500 বছর পরে আমরা যারা মুমিন মুসলমান দাবিদার, আল্লাহর হাবিবের উম্মত দাবি করে থাকি, জীবনের একটা বিরাট অংশই তো আমরা আল্লাহর হাবিবের সিদ্ধান্তকে মানি নাই, সুন্নত মানি নাই, রাসূলুল্লাহর রেখে যাওয়া শরীয়তের অনুসরণ করি না, তাহলে আমরা কেমন করে মুসলমানের কাতারে শামিল হয়ে গেলাম? প্রশ্ন আসে? তা বোঝা যাচ্ছে আমরা লেবাসের মুসলমান হয়ে বসে আছি, প্রকৃত মুসলমান হতে পারি না।
ইনশাল্লাহ। না না, ইনশাল্লাহ। ভালোবাসা সবার কাছে দোয়া চাই।
পুলিশের পক্ষে প্রথম বক্তব্য আমার।
Right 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 right. না, এরা খুব ভালো, এরা খুবই ভালো, যা বলে তাই শোনে। এই একটু পিছন থেকে।
পাইলট।